এক চাপ দিছি, এক চাপে আমাদের মালটা অলরেডি কেটে গেছে। যেরকম আমাদের মালটা এক চাপে সুন্দরভাবে কেটে গেছে, কারণ এটা চায়না ডাইস। দেখতে পাচ্ছেন আমাদের মেশিন দুই কোয়ালিটির, একটা হচ্ছে পাতলা বডি দিয়া, এটার ফুল প্যাকেজ হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, এটা পাতলা বডি। আর এটা দেখতে পাচ্ছেন বারো মিলি বাই ষোলো মিলি বডি, এটা ফুল প্যাকেজ হচ্ছে তিরিশ হাজার টাকা। আমাদের এখানে জুতো তৈরি করতে যত রকম মেশিনারিজ, ডাইস, যা যা ম্যাটেরিয়ালস প্রয়োজন হয় সবগুলো আমাদের এই ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি হোলসেল বিক্রি করে থাকি। যেরকম আমাদের এই যে ডাইসটা আছে, এটা হচ্ছে ক্যাঙ্গারু জুতার ডাইস।
আচ্ছা,
ক্যাঙ্গারু জুতার ডাইস এগুলো অরিজিনাল চায়না পাত্তি দিয়ে তৈরি। অনেকে বলে যে ভাই এটা বাংলা, কোরিয়ান, বা এগুলো বাংলা বলতে কোনো ডাইস হয় না, সম্পূর্ণ চায়না ব্লেড দিয়ে তৈরি। ওই যে আমাদের এখানে চায়না ব্লেড আছে, সম্পূর্ণ চায়না ব্লেড দ্বারা তৈরি। আপনাদের যাদের ক্যাঙ্গারু বা স্পঞ্জ, লেডিস ক্যাঙ্গারু, স্লাইডস এগুলো জুতা তৈরি করা ডাইস প্রয়োজন, আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের পাশাপাশি মেশিনটাও আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা ম্যানুয়াল মেশিন বলে, এটা বারো মিলি বাই ষোলো মিলি বডি। এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল পাইকারি বিক্রি করে থাকি। এগুলো এক চাপে মাল কাটবে, কোনো সমস্যা হবে না। আর এটা ই হচ্ছে আপনার এক বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলা আমাদের ফুল প্যাকেজ হচ্ছে তিরিশ হাজার টাকা। এর ভিতরে আপনার মেশিন আছে, ডাইস আছে, কাঠের ফর্মা আছে, বব মোটর আছে, সব কিছুই আছে। এটা হচ্ছে আমাদের ডাইস তৈরির ওয়ার্কশপ। আর এটা দিয়ে আমরা ডাইস তৈরি করি। যেরকম এগুলো দিয়ে আমি আপনার এক পিস কাইটা দেখাতে পারি, এক চাপে মাল কাটবে। আমাদের এক চাপ দিছি, এক চাপে আমাদের মালটা অলরেডি কেটে গেছে। আমি আপনাদের দেখাইতেছি, দেখা একটু মোবিল দেওয়া লাগবে এর জন্য। যেরকম আমাদের মালটা এক চাপে সুন্দরভাবে কেটে গেছে, কারণ এটা চায়না ডাইস। এটা চায়না ডাইসের ফিনিশিং আসবে, অ্যাকুরেট ফিনিশিং আসবে। দেখছেন কত সুন্দর ফিনিশিং। ভাই এখানে দেখতে পাচ্ছেন আপনি, এখানে বিভিন্ন রকম সাইজের ডাইস আছে।
আচ্ছা
যেরকম এটা আছে আপনার বিয়াল্লিশ সাইজ, অরিজিনাল চায়না পাত্তি ডাইস।
আচ্ছা,
এই জায়গায় আমাদের কাঠের ফর্মাও আছে, মেশিনের সাথে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই। মেশিনের সাথে এক পিস লাইলন বোর্ডও থাকবে। ক্যাঙ্গারু ডাইস থাকবে বারোটা, উপরে ফাইবার কাটার জন্য আটটা, সোল কাটার জন্য চারটা, এই বারোটা। বিভিন্ন রকম কোয়ালিটি ডাইস আছে। আপনারা যারা ডাইস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেরকম এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে এগুলা ক্যাঙ্গারু জুতার পাঞ্চ, এগুলা পাঞ্চ দ্বারা মানে ক্যাঙ্গারু জুতা তৈরি করা হয়। জি সমরেশ ভাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেশিন দুই কোয়ালিটির, একটা হচ্ছে পাতলা বডি দিয়ে, এটার ফুল প্যাকেজ হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, এটা পাতলা বডি। আর এটা দেখতে পাচ্ছেন বারো মিলি বাই ষোলো মিলি বডি, এটা ফুল প্যাকেজ হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তো একটা প্যাকেজে আপনারা কি কি আইটেম দেবেন একটু বিস্তারিত বলেন তো।
একটা প্যাকেজে মনে করেন একটা machine, manual sandal cutting machine, আপনার একটা লাইলন ফাইবার কাটিং বোর্ড, বারো পিস ক্যাঙ্গারু ডাইস, আট পিস কাটের ফর্মা, একটা বব মোটর।
আচ্ছা আচ্ছা, জি।
এগুলা আরও অনেক কিছু আইটেম আছে, এগুলো সব মিলায়া আমাদের প্যাকেজ হচ্ছে তিরিশ হাজার টাকা। এর ভিতরে কিন্তু আপনার অরিজিনাল চায়না ডাইস আছে, অরিজিনাল চায়না ডাইস আছে, বাংলা বলতে কোনো ডাইস হয় না। আর মেশিন আছে দুই কোয়ালিটি, আপনার আগে বলছি মেশিন আছে দুই কোয়ালিটি। এর ভিতরে আপনারা ভালো মন্দ দেখে নিন। এক চাপে মেশিনে মাল কাটবে, যদি এক চাপে মাল না কাটে আপনার মেশিন নিতে হবে না। আর মেশিনটা আপনার এক বছরের ফ্রি সার্ভিসিং আছে, যদি কোনো সমস্যা হয় এটা আমরা সার্ভিসিং করে দেবো, কোনো খরচ লাগবে না। এই যদি কেউ কোনো ভাই ইয়ে দ্বারা যারা ব্যবসা করতে চায়, জুতা তৈরির ব্যবসা করতে চায়, তারা সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করে যেতে পারে, সমস্যা নাই। আমাদের ঠিকানা ঢাকা হেমায়েতপুর সাভার নতুন পাড়া রোড। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের দরকার নক করেন, বা যাদের সরাসরি কারখানা আসার দরকার আইসেন, সমস্যা নেই। এটা দেখতেছেন, এটা আমাদের ডাইস তৈরির ওয়ার্কশপ আর কি। আমাদের ওয়ার্কশপ দুইটা, এটা হলো ডাইস তৈরির ওয়ার্কশপ, আর একটা আছে আমাদের, এটা হচ্ছে হলো মেশিন তৈরির ওয়ার্কশপ। ওই জায়গা মানে সব ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি। চলেন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের মেশিনের ওয়ার্কশপটা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.